আপনারা দেখছেন News Quarry YouTube channel. আজ এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখাবো কিভাবে আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল ফোন দিয়ে আপনারা ভোটারের নাম তুলবেন বা ভোটারের আবেদন করবেন, সেই সংক্রান্ত কিন্তু আমি ভিডিও নিয়ে চলে এসেছি। তাছাড়াও কিন্তু একটু বলে দিই যে নতুন ভোটারের নাম তোলার জন্য কিন্তু কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছে এবং কী সেই নিয়ম পরিবর্তন করা হয়েছে এবং এক্স্যাক্টলি ভোটারের নাম তুলতে গেলে কি কি ডকুমেন্ট লাগে এবং আপনারা কিভাবে আবেদন করবেন, আমি কিন্তু এই ভিডিওতে একদম স্পষ্ট কিন্তু আবেদন করে দেখাবো। তো আপনারা কিন্তু আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও কিন্তু এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, যে ভাইয়েরা বা বোনেরা এখনও ভোটার হতে পারেননি তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখলে এবং সেই মতোভাবে আবেদন করলে কিন্তু ভোটার হয়ে যাবেন এবং 2024-এ কিন্তু আপনারা ভোট দিতে পারবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনারা কি করবেন, আপনাদের মোবাইল ব্রাউজারের গুগল অপশান ওপেন করে কিন্তু আপনারা এই যে ভারতবর্ষের যে ভোটার দপ্তর অর্থাৎ voter.eci.gov.in এই ওয়েবসাইটে কিন্তু চলে আসবেন। তাছাড়াও কিন্তু আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশানের নিচে কিন্তু দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো সবার প্রথমে আপনাদের যারা নতুন ভোটার হতে যাচ্ছেন তাদের কিন্তু কী করতে হবে, সবার কাছে কিন্তু ফোন আছে, তো আপনারা কিন্তু সেলফ আইডি তৈরি করবেন। অর্থাৎ কীভাবে, এখান থেকে কিন্তু সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু একটু লোডিং হয়ে একটি পেজ ওপেন হবে। এখান থেকে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন সবার উপরে লেখাই আছে যে সাইন আপ। এখান থেকে আপনারা কিন্তু অবশ্যই ইন্ডিয়ান রেসিডেন্স ইলেক্টর বলে এটাই কিন্তু সিলেক্ট করবেন। এটা কিন্তু সিলেক্ট করবেন না যে ইন্ডিয়ান মানে আপনি কি ইন্ডিয়ার বাইরে থাকেন সেটা কিন্তু সিলেক্ট করবেন না, এটাই কিন্তু সিলেক্ট করবেন। তারপরে এখানে কিন্তু আপনাদের যে বৈধ মোবাইল নাম্বারটি, সেই নাম্বারটি কিন্তু এখানে ইনপুট করবেন। এখানে কিন্তু ইমেল অ্যাড্রেস আপনি দিতেও পারেন না দিতেও পারেন। তারপরে এখান থেকে কিন্তু আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কিন্তু আপনাদের এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে লিখবেন, লিখে কিন্তু কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের নাম লেখার জায়গা দেবে, তাছাড়াও কিন্তু আপনাদের বয়স লেখার জায়গা দেবে। সমস্ত কিছু জায়গা দেওয়ার পরে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন এবং সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যে বৈধ মোবাইল নাম্বারটি এখানে এন্টার করেছিলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটা কিন্তু আপনারা বসিয়ে দিলেই কিন্তু আপনাদের সেলফ আইডি কিন্তু রেডি। তারপরে আপনারা আবারও কিন্তু আপনারা লগ ইন অপশানে চলে আসবেন এবং লগ ইন অপশানে চলে আসার পরে আপনাদের কিন্তু সেই যে মোবাইল নাম্বারটি আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে ইনপুট করবেন। এখানে পাসওয়ার্ডটি কিন্তু বসাবেন, যে পাসওয়ার্ডটা আপনি তৈরি করেছেন।
তারপরে কিন্তু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে ক্যাপচার কোডটি, এই ক্যাপচার কোডটি কিন্তু আপনি এই ঘরে ফিল আপ করবেন। ফিল আপ করে কিন্তু রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। আবারও কিন্তু আপনার সেই রেজিস্টার মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার ওটিপি যাবে এবং সেই ওটিপিটাই কিন্তু আপনারা এখানে লিখবেন। তো চলুন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। ওয়ান স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার মোবাইল নাম্বারটা এখানে বসিয়েছি এবং এখানে পাসওয়ার্ডটা কিন্তু বসিয়েছি। তো আপনাদের একবার একটু বলে দিই যে আগের যে রেজিস্ট্রেশন করবেন সেখানে পাসওয়ার্ডটা কেমন দেবেন। তো আপনাদের যে নাম আছে সেই নামের কিন্তু প্রথম লেটারটা প্রথম অক্ষরটা বড় হাতের দেবেন, তারপরে কিন্তু সব ছোটো হাতের দেবেন, দেওয়ার পরে একটি স্পেশাল ক্যারেক্টার দেবেন, @ হ্যাশ এমন, তারপরে যে কোনো সংখ্যা কিন্তু আপনারা দেবেন। এরকমভাবে কিন্তু একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন। তারপরে আপনার নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এখান থেকে কিন্তু আপনি রিকোয়েস্ট ওটিপিতে কিন্তু ক্লিক করবেন। তো আমি কিন্তু ক্লিক করছি। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি পাঠানো হয়েছে। ওয়ান স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন সেই ওটিপিটা কিন্তু এখানে আমি কিন্তু এখানে দেখাতে পাচ্ছি যে এখানে ওটিপি পাঠানো হয়েছে 416289। ওয়ান স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আমি ওটিপিটি এখানে বসিয়েছি এবং কিন্তু ভেরিফাই অ্যান্ড লগ ইনে কিন্তু ক্লিক করছি। তো ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ভারতবর্ষের যে ভোটার দপ্তরের যে হোম পেজ, সেই হোম পেজে কিন্তু আমার নিয়ে চলে আসবে। অন স্ক্রিনে কিন্তু আমার হোম পেজে নিয়ে চলে এসেছে এবং সবার প্রথমে কিন্তু ওপরের দিকে সেই আপনার নামটি দেখতে পাবেন, এখানে কিন্তু আমার নাম দেখাচ্ছে। তারপরে এখান থেকে আপনারা কি করবেন, যারা নতুন ফর্ম ফিল আপ করবেন, নতুন ফর্মের ক্ষেত্রে কিন্তু ফর্ম 6 অর্থাৎ এটি কিন্তু আপনারা ফিল আপ করবেন, অর্থাৎ আপনারা কিন্তু এখান থেকে এই অপশানে ক্লিক করবেন। এবং যদি আপনারা ভোটার কার্ডের সাথে আধার কার্ড নাম্বার লিঙ্ক করতে চান তাহলে কিন্তু ফর্ম 6A এটা কিন্তু আপনাদের ভোটার কার্ডের সাথে আধার কার্ডের ফর্ম লিঙ্ক করার জন্য। তারপরে এখান থেকে কিন্তু আপনারা যদি কোনো ভোটার আপনি কেটে দিতে চান বা মৃত ব্যক্তির ভোটার, তাহলে কিন্তু ফর্ম 7। তারপরে আপনাদের কিন্তু যদি ভোটার কার্ড থেকে থাকে এবং তাদের ভুল থেকে থাকে তাহলে কিন্তু ফর্ম 8, এরকম কিন্তু সমস্ত ফর্ম এখানে কিন্তু আমরা দেখতে পাবেন। তো ইতিমধ্যে কিন্তু আমরা যেহেতু ফর্ম 6 দেখাবো, তো ফর্ম 6 অর্থাৎ নতুন ভোটার, যারা নতুন ভোটার আছে তারা কিন্তু এখান থেকে এই অপশানে ক্লিক করবে। তো এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের নতুন একটি পেজে রিডাইরেক্ট করবে এবং সেই পেজটি কিন্তু এরকমই। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সবার উপরে লেখাই আছে ফর্ম 6, অর্থাৎ এখানে কিন্তু ফর্ম 6 লেখা আছে এবং এখানে কিন্তু লেখা আছে অ্যাপ্লিকেশান ফর নিউ ভোটার, অর্থাৎ আপনারা কিন্তু নিউ ভোটার। তো আপনাদের বা সাইডে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এই ঘরগুলো কিন্তু আপনাদের একে একে সমস্ত কিছু ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন কতটা ঘর কিন্তু এখানে দেওয়াই আছে। তো চলুন এবার ফিল আপ করে দেখিয়ে দেওয়া যাক। সবার প্রথমে আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের রাজ্যটি সিলেক্ট করে নেবেন, এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন বা জেলাটা সিলেক্ট করে নেবেন। তার আগে একটু কথা বলে রাখি, এই ভিডিওটি কিন্তু একটু বড় হবে, আপনারা কেউ কিন্তু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তবেই কিন্তু আপনাদের ভোটারের নাম তুলতে পারবেন। কারণ আমি কিন্তু সম্পূর্ণ প্রসেস অর্থাৎ রেজিস্ট্রেশন থেকে শুরু করে সাবমিট পর্যন্ত সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওতে বলছি, সেই কারণে কিন্তু ভিডিওটা একটু বড় হবে। তারপরে এখান থেকে আপনারা কিন্তু আপনাদের যে বিধানসভা, সেই বিধানসভাটা কিন্তু আপনারা সিলেক্ট করবেন। তো বিধানসভাটা আপনারা কীভাবে সিলেক্ট করবেন, আপনার যে বাবা বা মায়ের যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডের উল্টো পিঠে কিন্তু লেখা আছে আপনাদের বিধানসভা কোনটি, আপনারা সেইটা দেখে কিন্তু এই বিধানসভার নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের একটা অপশান দেখতে পাবেন নেক্সট বলে, এই নেক্সট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরপরই আপনাদের কিন্তু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন এবং এখানে কিন্তু আপনাদের পার্সোনাল ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনার নাম কিন্তু দেবেন। যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক এরকম লেভেলের পড়াশুনো করে আছো তারা কিন্তু অবশ্যই এখান থেকে নামটি কিন্তু আপনারা সুন্দর করে লিখে দেবেন বড় অক্ষরের ইংরেজিতে, অর্থাৎ আপনারা কিন্তু বার্থ সার্টিফিকেট দেখে লিখতে পারেন বা অ্যাডমিট কার্ড দেখেও লিখতে পারেন, যে কোনো কিছু যেটা সঠিক নাম সেটি কিন্তু এখানে লিখবেন। এবং এখানে কিন্তু আপনারা তার সারনেমটি বা লাস্ট নেম বা তার টাইটেলটি লিখে দেবেন। তা বাদেও একটি কথা বলি, আপনারা যে ইংরেজি নামটি লিখেছেন তার অক্ষর যে বাংলায় একই আসবে তার কিন্তু নয়, আপনাদের বাংলায় যে বানানটা সেটি কিন্তু এখানে আপনারা লিখবেন। সেটি কীভাবে লিখবেন, এখানে কিন্তু এই যে কিবোর্ড চিহ্ন আছে, এই কিবোর্ড চিহ্ন ক্লিক করে কিন্তু আপনারা লিখতে পারবেন। তাছাড়াও কিন্তু যারা ফোন থেকে করছেন তারা কিন্তু গুগল কিবোর্ডের বাংলা যে কিবোর্ড আছে সেই কিবোর্ড থেকেও কিন্তু লিখতে পারবেন। একই রকমভাবে কিন্তু এটাও আপনারা টাইটেলটাও লিখে দেবেন। তারপর এখানে কিন্তু একটি রিসেন্ট 3 মাসের আগের যে ফটো বাদে কিন্তু রিসেন্ট 3 মাসের মধ্যে যে ফটো তোলা আছে সেই ফটো কিন্তু একটি এখানে আপনারা ইনপুট করবেন এবং তার রিকোয়ার্ড কিন্তু দেওয়া আছে আপনাদের 4.5 × 3.5। গুগলে চলে যাবেন, গুগলে চলে যাওয়ার পরে আপনাদের কিন্তু 4.5 × 3.5 লিখবেন। লেখার পরে কিন্তু আপনাদের যে প্রথম অপশানটা চলে আসবে সেখান থেকে কিন্তু আপনারা ফটোটা সিলেক্ট করে আপনারা কিন্তু 4.5 × 3.5-এ কনভার্ট করে নেবেন। এবং কনভার্ট করে নেওয়ার পরে আপনারা কি করবেন, আপনারা কিন্তু যারা মোবাইল থেকে করছেন তারা কিন্তু এরকমভাবে এখানে যদি আপনারা ব্রাউজার থেকে ফটোটা নেন তাহলে কিন্তু আপনাদের ফটোটা কিন্তু সঠিকভাবে আসবে না এবং আপনারা কিন্তু আপলোড করতে পারবেন না। তার জন্য একটি নিয়ম আমি অ্যাপ্লাই করেছি, সেই নিয়মটা আপনারাও কিন্তু অ্যাপ্লাই করবেন। তো কী নিয়ম দেখে নেওয়া যাক। সবার প্রথমে আপনারা গুগলের সেটিংসে চলে আসবেন, উপর দিক থেকে কিন্তু আপনারা এরকমভাবে টানবেন এবং টানার পরে এখানে যে রোটেট অপশান আছে, অর্থাৎ আমি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রোটেটটা কিন্তু আমি গোল করে রেখে দিয়েছি, এই রোটেটটা কিন্তু আপনারা করে নেবেন। তো রোটেট করে নেওয়ার পর আপনাদের কি কেমন আসবে দেখে নেওয়া যাক। রোটেট করে নেওয়ার পর কিন্তু আপনাদের স্ক্রিনটা এরকম আড়ে চলে আসবে, রোটেট হয়ে যাবে। এখান থেকে রোটেট করলে সুবিধাটা কী হবে, আপনি যে এই সেভ অপশানটি, এই সেভ অপশানটি ক্লিয়ারলি পাবেন। আর যদি রোটেট না করেন তাহলে কিন্তু সেভ অপশানটি এরকম জায়গায় আসবেন, আপনি যেই সেভে মারবেন সেই কিন্তু পিকচারটা ঘুরে যাবে, অর্থাৎ আপনার কিন্তু অসুবিধা হবে, আপনি পারবেন না। সেই ক্ষেত্রে কিন্তু রোটেট করে আপনারা সেভ অপশানে ক্লিক করে সেভ করে নেবেন। আমি রোটেট করে কিন্তু সেভ করেছি, দেখতে পাচ্ছেন human face detected successful, okay করে দেবেন আপনারা। ওকে করে দেওয়ার পর আপনারা আবারও কিন্তু নেক্সট অপশানে চলে আসবেন। নেক্সট অপশানের পরে কিন্তু আপনাদের সি নম্বরটা ফিল আপ করতে হবে। তো এখানে কি বলা হয়েছে, name and surname of any one of the relative, অর্থাৎ আপনার কিন্তু যে কোনো একজন রিলেটিভের নাম এখানে বসাতে হবে। তো আপনি কার নাম বসাতে চান, বাবার নাম না মায়ের নাম বা হাজব্যান্ড বা ওয়াইফ, যে কোনো কিছু বা লিগাল গার্জেন, আপনার যেটা পছন্দ আপনি সেটা কিন্তু এখানে বসাবেন। তো তার নামটি কিন্তু এখানে আবারও সেরকমভাবে দেবেন এবং তার সারনেমটিও দেবেন বা তার টাইটেলটাও দেবেন, এবং যদি বাংলা বানান ঠিক থাকে তাহলে ঠিক আছে, যদি না থাকে তাহলে কারেকশান করে নেবেন, কেন এটাও কিন্তু কারেকশান করবেন। তারপরে এই সমস্ত কিছু দেওয়া হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু আবারও নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদের কিন্তু কন্ট্যাক্ট ডিটেলস চলে আসবে। ডি নম্বরে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ডিটেলস, এখানে কিন্তু আপনাদের যে বৈধ মোবাইল নাম্বারটা আপনি রেজিস্ট্রেশন করে যাবেন, যদি সেটা দিতে চান তাহলে কিন্তু এখানে যদি আপনার হয়ে থাকে তাহলে সেলফ করবেন, যদি বাবার হয়ে থাকে কিন্তু রিলেটিভ আপনাকে মেনশনেড অ্যাবভ, তো এখানে কিন্তু তার নাম্বারটি এখানে শো করাবেন এবং দেবেন। তারপরে আপনারা যদি চাই ইমেল আইডি দিতে চান তাহলে ইমেল আইডি এখানে দেবেন, নাহলে কিন্তু দেওয়ার দরকার নেই। তারপরে আপনারা কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনার আধার ডিটেলস চলে আসবে, অর্থাৎ আপনার আধার কার্ডের কিন্তু ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। তো আপনার যদি আধার কার্ড থেকে থাকে তাহলে এই অপশানে ক্লিক করবেন, যদি না থেকে থাকে এনরোলমেন্ট নাম্বার থাকে তাহলে কিন্তু এই অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা কিন্তু আপনার আধার নাম্বারটি এখানে ইনপুট করবেন, কিন্তু আধার নাম্বারটি কিন্তু শো করবে না, এরকম থাকবে। তারপরে এখান থেকে আপনারা কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পরপরই আপনাদের কিন্তু এফ অপশানে চলে আসবে। এফ অপশানে কী আছে, জেন্ডার, অর্থাৎ আপনি ছেলে মেয়ে না অন্য কিছু, সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদের কিন্তু নিচের দিকে চলে আসবেন এবং এখানে কিন্তু ডি নাম্বার, জি নাম্বারের ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার যে জন্ম তারিখ, সঠিক জন্ম তারিখটা কিন্তু এখানে আপনারা ফিল আপ করে নেবেন। ফিল আপ করে নেওয়ার পরে সেই জন্ম তারিখের এগেনস্টে কিন্তু আপনাদের একটি ডকুমেন্টস এখানে প্রোভাইড করতে হবে। তো আপনি এই অপশানে ক্লিক করবেন, এখানে কিন্তু একাধিক ডকুমেন্টস আছে, তার মধ্যে ওই লিস্টের মধ্যে কোন ডকুমেন্টটা আপনি ডেট অফ বার্থ হিসেবে দিতে চান সেটি কিন্তু আপনারা সিলেক্ট করবেন। তবে আমি কিন্তু একটি কথা বলবো, এখানে যদি আপনার ডেট অফ বার্থ হিসেবে আধার কার্ড দেন তাহলে কিন্তু নিচে আপনাদের যে অ্যাড্রেস প্রুফ হিসেবে আধার কার্ড দিতে পারবেন না, সেখানে কিন্তু অন্য কিছু দিতে হবে। তাহলে এখানে যদি date of birth PAN card দেন তাহলে কিন্তু ওখানে আধার কার্ড চলে আসবে। তাছাড়াও কিন্তু বার্থ সার্টিফিকেট আছে, এখানে দিতে পারেন, বা আপনাদের উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের অ্যাডমিট দিতে পারেন। তো আমি কিন্তু এই ব্যক্তির আধার কার্ড হিসেবে প্যান কার্ড হিসেবে ডেট অফ বার্থটা দিয়েছি এবং এখানে কিন্তু আমি সেই প্যান কার্ডের একটি ছবি জেপিজি বা পিএনজি বা পিডিএফ যে কোনো সাইজের 2 MB-র মধ্যে আপনাদের কিন্তু আপলোড করতে হবে। আপলোড করার পরে কিন্তু এখানে নেক্সট অপশানে আপনারা আবারও ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কিন্তু আবার এই অপশানে নিয়ে চলে আসবে। সেখান থেকে কিন্তু আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, তো এখানে কিন্তু আপনাদের যে আপনি ভোটার হচ্ছেন, আপনি ভারতবর্ষের কিন্তু প্রচুর আপনার বিধানসভা আছে এবং লোকসভাও আছে, তার মধ্যে ওই লোকসভার কোন লোকসভার কোন বিধানসভার কোন এরিয়ায় আপনার বাড়ি সে বা কোন এরিয়ায় আপনার ভোটার করাবে সেটি কিন্তু তারা বুঝবে না বিডিওর আধিকারিকরা। সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে হাউস নাম্বার মেনশন করা জরুরি, অর্থাৎ হাউস নাম্বার কিন্তু খুবই মূল্যবান জিনিস, এটি কিন্তু আপনারা ভুল করবেন না। এই হাউস নাম্বারের বেস করেই কিন্তু আপনি ওই পরিবারে ঢুকবেন যে পরিবারে আপনার বাবা মা সমস্ত কিছু আছে বা অন্য অন্য প্যারেন্টসরা আছে, তারাই কিন্তু সেই পরিবারে কিন্তু আপনি ইনক্লুড হবেন শুধুমাত্র এই হাউস নাম্বারের এগেনস্টে ভিত্তি করে। তো এই হাউস নাম্বারটা আপনারা কোথায় পাবেন? আপনাদের বাবা কিংবা মায়ের যে কোনো ভোটার কার্ড নিয়ে কিন্তু আপনি গুগল অপশানে চলে যাবেন এবং সেখানে লিখবেন CEOWB এবং নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কিন্তু সেখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন ভোটার লিস্ট। সেই ভোটার লিস্টে কিন্তু আপনারা নাম ধাম সমস্ত কিছু কিন্তু আপনারা সমস্ত কিছু ফিল আপ করার পরে এবারে আপনি যদি বলেন যে আমাদের বুথ নাম্বার কত, সেই বুথ নাম্বারটা দেখার জন্য কিন্তু আপনারা কী করবেন, বুথ নাম্বার জানার জন্য আপনি ভারতবর্ষের যে ভোটার সার্ভিসের অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আবারও চলে আসবেন এবং আসার পরে কিন্তু এখানে একটি অপশান আপনারা পেয়ে যাবেন সার্চ ইন ইলেকট্রিক রোল। তো এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর পরে আপনাদের কিন্তু একটি নতুন পেজে নিয়ে চলে আসবে এবং সেখানে কিন্তু আপনাদের একাধিকভাবে আপনি আপনাদের বুথ নাম্বার দিয়ে জানতে পারেন, যেমন নাম সার্চ করে জানতে পারেন, এপিক নাম্বার দিয়ে জানতে পারেন বা আপনি সার্চ মোবাইল নাম্বার দিয়ে জানতে পারেন। তো আমি সাজেস্ট করবো আপনারা কিন্তু এখানে যেহেতু আপনাদের বাবার এপিক কার্ড বা ভোটার কার্ড আছে, তাই এপিক এখানে ক্লিক করবেন। তো এপিক এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের বাবার যে এপিক নাম্বার আছে এখানে কিন্তু আপনারা ইনপুট করবেন, এখানে রাজ্যটি সিলেক্ট করে নেবেন, এই যে ক্যাপচার কোডটি কিন্তু এইখানে আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে কিন্তু নিচের দিকে আসবেন, আসার পরে একটি অপশান আপনারা পেয়ে যাবেন, সেটি হচ্ছে সার্চ অপশান। এই সার্চ অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের নিচের দিকে এরকম শো করবে ড্যাশবোর্ড, যেখানে কিন্তু আপনার রিলেটিভের নাম, এখানে রিলেটিভের এপিক নাম্বার শো করবে, রিলেটিভ নাম শো করবে, তার বয়স কত, তার রিলেটিভের বাবার নাম কি, সমস্ত কিছু শো করবে। এবং আপনারা কিন্তু এই দিক থেকে এই দিকে স্ক্রল করবেন, অর্থাৎ আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, এই দিক থেকে এই দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কিন্তু আপনারা এখানে পার্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ পার্ট নাম্বার মানে বুথ নাম্বার এটা, এবং ওই পার্টের কত নম্বর, ওই পার্টের যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টে কত নম্বর সিরিয়ালে আপনার যে রিলেটিভের নামটি আছে সেই সিরিয়ালটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 1040 সিরিয়ালে। তো আমি এবার ভোটার লিস্ট দেখে দেওয়া যাক। দেখুন আমি কিন্তু সেই বুথের ভোটার লিস্ট ওপেন করেছি এবং 1040 নম্বরের যে ব্যক্তি আছে সেই ব্যক্তির কিন্তু আমি এখানে ওটা ওপেন করেছি এবং এখানে একটি অপশান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে বাড়ির নাম্বার। এই হচ্ছে কিন্তু আপনাদের বাড়ির নাম্বার, অর্থাৎ N0139, এটাই কিন্তু বাড়ির নাম্বার। অর্থাৎ আপনারা কিন্তু এই বাড়ির নাম্বারের এগেনস্টে কিন্তু আপনি ভোটার হবেন, আপনারা ওখানে কিন্তু এই বাড়ির নাম্বারটাই লিখতে হবে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই বাড়ির নাম্বারটি এখানে লিখে দিয়েছি। এখানে সে ওই ব্যক্তির যে এরিয়া আছে সেই এরিয়া, অর্থাৎ যেটা মানে খুবই মানুষ চেনে সেই এরিয়ার নামটি এখানে লিখে দিয়েছি এবং ওই ব্যক্তি কোন গ্রামে বসবাস করে সেই গ্রামের নামটি এখানে লিখেছি। এখানে কিন্তু তার পোস্ট অফিসটি লিখেছি, এখানে কিন্তু তার পোস্টাল পিনকোডটি লিখেছি, এখানে কিন্তু তার থানাটি লিখেছি। এবং তার পাশাপাশি যদি বাংলা বানান ভুল হয়ে থাকে তাহলে আমি কিন্তু এখানে কারেকশান করে দিয়েছি এবং সমস্ত কিছু কিন্তু আমি ঠিকঠাক করে দিয়েছি। আপনারা কিন্তু একইভাবে কারেকশান করে নেবেন কিবোর্ড থেকে। তারপরে নিচের দিকে স্ক্রল করার পরে এখানে কিন্তু আপনাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন, অটোমেটিক্যালি কিন্তু ওয়েস্ট বেঙ্গল সেটি সিলেক্ট করা থাকবে। যদি ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করে থাকেন তাহলে কিন্তু এখানে কিন্তু ডকুমেন্টস প্রুফ অফ রেসিডেন্স, অর্থাৎ আপনার কিন্তু স্থায়ী ঠিকানার একটি ডকুমেন্টস আপনার দিতে হবে। তো এখান থেকে কিন্তু আমি আধার কার্ডটা সিলেক্ট করেছি। আমি কিন্তু আগেই বলেছি যে আধার কার্ডটা ডকুমেন্টস হিসেবে আপনারা সিলেক্ট করবেন। এবার এখান থেকে কিন্তু সেই আধার কার্ডের একটি ছবি বা একটি ফটো কিন্তু আমি এখানে আপলোড করেছি 2 MB-র মধ্যে, JPG বা PDF যে কোনো একটি দিতে পারেন। তারপরে এখানে সম্পূর্ণভাবে সাকসেসফুল হয়ে যাওয়ার পরে নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। তারপরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এটি কিন্তু যারা হ্যান্ডিক্যাপ আছে তাদের ক্ষেত্রে এটি কিন্তু আপনার ফিল আপ করার দরকার নেই। যদি আপনি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে কিন্তু এটা ফিল আপ করবেন। তারপরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে নেক্সট অপশানে আপনারা কিন্তু ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এখানে নিয়ে চলে আসবে এবং এখান থেকে কিন্তু আপনাদের কি করতে হবে, এখান থেকে আপনাদের যে রিলেটিভের আন্ডারে আপনি ভোটারটা হতে চান সেই রিলেটিভের কিন্তু নাম, অর্থাৎ আপনার বাবার নামটি কিন্তু এখানে লিখে দেবেন বাবার ভোটার কার্ড দেখে, এবং রিলেশন টাইপটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন, বাবা কি মা কি অন্য কেউ। তারপরে এখানে তার এপিক নাম্বারটা কিন্তু লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের এরকম কে নাম্বারে একটি ডিক্লারেশন দেওয়া হবে, যেখানে কিন্তু বলা হয়েছে যে আপনি কি এই ব্যক্তিকে চেনেন বা কতদিন ধরে জানেন বা আপনার জন্ম কোথায়, তো ভিলেজ কোথায় এখানে কিন্তু আপনারা লিখে দেবেন এবং কোন রাজ্য থেকে আপনি বসবাস করেন সেটি কিন্তু লিখে দেবেন। এখানে নর্থ 24 পরগনা কিন্তু সিলেক্ট করে নেবেন এবং আপনি কতদিন ধরে ওই রেসিডেন্স অ্যাড্রেসে বসবাস করছেন, অবশ্যই যারা বাপের বাড়িতে ভোটার হচ্ছে তারা কিন্তু জন্মগত অর্থাৎ জন্ম তারিখটা এখানে কিন্তু সিলেক্ট করে নেবেন বা জন্মের মাস এবং বছরটা। আর যারা অন্য মানে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসে ভোটার হচ্ছেন তারা কিন্তু শ্বশুরবাড়িতে কতদিন এসেছে সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু আপনাদের এখানে প্লেস, অর্থাৎ আপনি কোন জায়গা, আপনার গ্রামের নামটি এখানে লিখে দেবেন এবং অটোমেটিক্যালি কিন্তু ডেটটা এখানে দেওয়া থাকবে। তারপরে এখান থেকে কিন্তু আপনারা কী করবেন, এখান থেকে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের এই যে ক্যাপচার কোডটি, এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে ফিল আপ করবেন। এবার দেখুন নতুন যে সিস্টেমটা চালু হয়েছে সেটি হলো এই যে সেন্ড OTP। এটি কিন্তু আপনার আগে ছিল না, আগে ভিডিও দেখতে পারেন, এটি কিন্তু আপনার ছিল না, এটি কিন্তু নতুন যুক্ত হয়েছে। অর্থাৎ এই যে নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এই নাম্বারে কিন্তু OTP পাঠানো হবে এবং অন স্ক্রিনে কিন্তু আমি সেই OTPটা কিন্তু এখানে বসিয়েওছি এবং বসানোর পরে কিন্তু এখানে তারপরে এই প্রিভিউ অ্যান্ড সাবমিট এটি কিন্তু এরকম হবে এবং এটি কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন। তার আগে একটু বলে রাখি, OTP কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে বসাবেন, না হলে কিন্তু OTP expire হয়ে যাবে। তো OTP expire হলে কেমন দেখাচ্ছে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের। OTP বসাতে লেট করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ইরর OTP expire, অর্থাৎ OTP কিন্তু এক্সপায়ার হয়ে গেছে। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের এরকম একটা প্রিভিউ অপশান দেখানো হবে, যেখানে কিন্তু আপনাদের নাম থেকে শুরু করে পুরো প্লেস পর্যন্ত সমস্ত কিছু লেখা থাকবে। আপনারা কিন্তু ফটো এখানে দেওয়া থাকবে। আপনারা কিন্তু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। ডাউন করার পরে কিন্তু এখানে কিপ এডিটিং, যদি কোনো এডিট থাকে তাহলে এডিট করতে পারবেন, যদি না থাকে তাহলে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের এরকম are you sure you want to submit this form, যদি সব ঠিকঠাক থাকে তাহলে ইয়েস অপশানে আপনারা কিন্তু ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের এখানে একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ দেখানো হবে, যেখানে বলা হচ্ছে your application has been submitted successful and generate reference number. তো এখানে কিন্তু রেফারেন্স নাম্বারটা জেনারেট হয়ে গেছে। You can use this reference number for any further reference, অর্থাৎ আপনি কিন্তু এই রেফারেন্স নাম্বার দিয়ে অন্য কোনো রেফারেন্স নাম্বার এ করতে পারেন, ট্র্যাক করতে পারেন। তো আপনি আপনার কিন্তু যে ফর্ম ফিল আপটি করেছেন সেটি কিন্তু আপনি এখানে ট্র্যাক করবেন এবং এখান থেকে যে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এটি কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন, কারণ BDO অফিস আধিকারিক যখন আপনাকে ফোন করে আসতে বলবে তখন কিন্তু এই ফর্মটাই কিন্তু আপনাদের প্রয়োজন হবে। তো এটি কিন্তু আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট বের করে নেবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনারা এই যে রেফারেন্স নাম্বারটা কপি করে নেবেন, নিয়ে কিন্তু এখানে ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পরপরই আপনারা আবারও কিন্তু সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন হোম পেজে, এবং এখান থেকে কিন্তু ট্র্যাক যেটা আছে সেটি কিন্তু ট্র্যাক করবেন, আপনার এখানে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করার পরপরই আপনাদের এরকম একটা ইন্টারফেস দেবে এবং এখানে কিন্তু রেফারেন্স নাম্বারটা আপনারা পেস্ট করবেন এবং এখান থেকে আপনারা স্টেটটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে কিন্তু আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরপরে কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু সমস্ত কিছু ডিটেলস বিবরণ দেওয়া থাকবে। এখানে রেফারেন্স নাম্বার, এখানে রাজ্য, এখানে কিন্তু বিধানসভা, এখানে নাম, এখানে কিন্তু টাইটেল, এখানে কিন্তু ফর্ম 6, এখানে কবে সাবমিট করেছেন, যেহেতু আজকে 29 তারিখ 29/2/2024 আজকে কিন্তু সাবমিট হয়েছে এবং এখানে কিন্তু সাবমিটেড, এবং তাছাড়াও কিন্তু এখানে সাবমিট দেখিয়ে দেওয়া হচ্ছে। তারপরে যখন আপনাদের সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে যাবে, আপনাদের কিন্তু সকল ডকুমেন্টস নিয়ে BDO আধিকারিক কিন্তু আপনাদের ফোন করে ডাকবে, আপনারা সেখানে গিয়ে কিন্তু হিয়ারিংটা করে নেবেন এবং হিয়ারিং হয়ে যাওয়ার কিছুদিন পরপরই কিন্তু আপনারা আবারও এই ট্র্যাক নাম্বার দিয়ে অর্থাৎ রেফারেন্স নাম্বার দিয়ে আপনারা ট্র্যাক করবেন। করলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনাদের ভোটার কার্ডটা জেনারেলি জেনারেট হয়ে গেছে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি কিন্তু খুবই বড় হয়ে গেছে, কারণ পুরো ভিডিওটাতে কিন্তু আমার পুরো ফর্ম ফিল আপটা দেখাতে হয়েছে, সেই কারণে কিন্তু ভিডিওটা একটু বড় হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে।